যে অপরাধ জাহিলি যুগের মানুষদের মধ্যে ছিল, সেটা হচ্ছে যে জেনা ব্যভিচারের হার ব্যাপকভাবে সয়লাব ছিল। স্বামীরা পর্যন্ত তাদের স্ত্রীদেরকে পণ হিসাবে বিক্রি করে দিত জুয়ার আসরে বসে। আর আপনি যদি এ যুগে দেখেন, জেনা ব্যভিচার নেই এমন একটা সেক্টর আপনি খুঁজে পাবেন না, এমন একটা সেক্টর আপনি খুঁজে পাবেন না। আপনি তাকিয়ে দেখুন, আজকে পার্কে পার্কে জেনা হচ্ছে, রাস্তার অলিতে গলিতে জেনা হচ্ছে, স্কুলে জেনা হচ্ছে, ভার্সিটিতে জেনা হচ্ছে, বাবা মায়ের অগোচরে জেনা হচ্ছে। ইভেন বাবা মা বসে আছে, প্রকাশ্যে সন্তান জেনা করতেছে, বাবা মা সেদিকে ভ্রুক্ষেপই করতেছে না। কেমন? আপনার বাসায় ওই আপনার বন্ধু তার মেয়েটাকে নিয়ে এসেছে, মেয়েটার বয়স অবশ্যই 14-15 বছর, সে সাবালিকা। আর আপনার ঘরে একটা প্রাপ্তবয়স্ক ছেলে আছে। আপনি আপনার বন্ধুর বাসায় আসার পরে বলতেছেন যে, "যাও, তোমরা গিয়ে আলাদা কথা বলো, আমরা এখানে গল্প করি।" বাবা মা আরো প্রমোট করতেছে, সাপোর্ট করতেছে যে তোমরা ওখানে গিয়ে আলাদা জেনায় লিপ্ত হও। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা বিশ্লেষণ করে বলার কিছু নেই। জাহিলি যুগে যেমন জেনা ব্যভিচারের হার ছিল, তার চাইতেও শতগুণ, তার চাইতেও অধিক হারে বর্তমান সময়ে জেনা ব্যভিচারের হার বেশি। কোথায় যাবেন আপনি? মার্কেটে যাবেন, সেখানেও ল্যাংটা নারী। টিভি খুলবেন, টেলিভিশন খুলবেন, এখানেও ল্যাংটা নারী। প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ল্যাংটা নারী। আপনি বলবেন, ল্যাংটা নারী মানে? আরে, এমন এমন ড্রেস আপ তারা পরে আসতেছে, আপনি যে পুরুষ, আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না কখনো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন পুরুষের ভিতরে এমন একটা ফেতরত, এমন একটা চাহিদা, এমন একটা আকর্ষণ দিয়ে দিয়েছেন, যেটা হচ্ছে এই পৃথিবীতে একজন পুরুষের জন্য সবচাইতে শ্রেষ্ঠ আকর্ষণের জায়গা, বস্তু। আল্লাহ বলছে, "যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা।" আল্লাহ পুরুষের জন্য ছয়টা জিনিসকে সুশোভিত করেছেন, আকর্ষণের জায়গা করেছেন। এর মধ্যে প্রথমটাই হচ্ছে শাহওয়াতি মিনান নিসা, একজন কোমলমতি সুন্দর নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন পুরুষের কাছে সবচাইতে আকর্ষণের জায়গা করেছেন। আজকে দেখেন, সমাজে যত পাপাচার অন্যায় গঠিত হচ্ছে, এই প্রত্যেকটা কাজ আজকে এই অসভ্য বর্বর এই নারীদের কারণেই হচ্ছে, এই নারীদের কারণেই হচ্ছে। আপনার মেয়েটাকে আপনি যখন ছেড়ে দিয়েছেন, আপনি যখন আপনার মেয়ের লাগামটাকে ছেড়ে দিয়েছেন, সে এমন কিছু ড্রেস আপ পরে রাস্তায় প্রদর্শনী দিয়ে বেড়াচ্ছে, বাকি আশেপাশের যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। এটা আপনার আমার কারণেই হচ্ছে। আপনি আমি যখন লাগাম ছেড়ে দিয়েছি, তখন তারা এইভাবেই চলাফেরা করতেছে। তখন তারা এই বিষয়টা মনে রাখে না যে মুসলিম নারী হিসাবে, মুসলিম ঘরের সন্তান সন্ততি হিসাবে আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে যে মেসেজ, যে বার্তা, যেই আদেশ আল্লাহ আমাদেরকে করেছেন যে আমাদেরকে ঢেকে রাখতে হবে, আমাদেরকে ঘরের ভিতরে থাকতে হবে, বাহিরে প্রদর্শনী দিয়ে চলাফেরা করা যাবে না, এটা তারা ভুলেই গিয়েছে। এটা আপনি ভুলেই দিয়েছেন। আপনি যখন লাগামহীন হয়ে গিয়েছেন, লাগাম যখন ছেড়ে দিয়েছেন, তখনই তারা এই সাহস পেয়েছে।
তো এটা বলার অপেক্ষা রাখে না। জাহিলি যুগে যেই জেনা ব্যভিচারের হার ছিল, তার চাইতেও ব্যাপক হারে বর্তমান সময়ে মুসলিমদের ভেতরে জেনা ব্যভিচারের হার বেশি, ব্যাপকভাবে হার বেশি। আজকে এই জেনা ব্যভিচারকে আপনারা বিভিন্ন নামে চালিয়ে দিচ্ছেন, যে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড। সুবহানাল্লাহ। আপনি জানেন না ইসলামের বিধান কি? যে এক মেয়ে, অবিবাহিত একটা ছেলে একটা মেয়ে হাতে হাত রাখলে জেনা হয়, চোখে চোখ দিয়ে তাকাই থাকলে জেনা হয়। আপনি জানেন না এটা? আর আপনার ছেলে, আপনার মেয়ে বা আপনার ভাতিজা সে দাবি করতেছে আমার বয়ফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে। ইসলামের নির্দেশ আপনি জানেন না? একে 100টা বেত পিটা করে তারপর এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। করেছেন আপনি? আপনি এটাকে অন্যায় মনে করেন না। ওই যে আপনার ভিতরে ইসলাম নেই, জাহিলিয়াত আপনার ভিতরে পরিপূর্ণ আছে, জাহিলি যত বৈশিষ্ট্য আপনার আমার ভিতরে হু হু বিদ্যমান, যার ফলশ্রুতিতে এটা আমাদের কাছে পাপাচার মনে হয় না, অন্যায় মনে হয় না। ইসলাম আমাদের কাছে আসে নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হচ্ছে।